আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কোনো জায়গা না জেনে না বুঝে কোনো জায়গায় যাবেন না এবং আমার মতন কেউ এইভাবে ভুগবেন না। আমি না জেনেই গেছিলাম, আমার ধারণা ছিল না। আর এই ভাইয়ের কাছে আমি আগেও ট্রিটমেন্ট করাইছিলাম, আমার হাজবেন্ডের খুব ভালো রেজাল্ট পাইছি। তারপরও যে কেন আমি গেছি সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান। আমি আজকে সবার উদ্দেশ্যে একটা সচেতনতামূলক ভিডিও নিয়ে চলে আসলাম যে আমি আজকে একজন পেশেন্টের সাথে পরিচয় করিয়ে দিব সবাইকে, যিনি হচ্ছে নার্ভ ইনজুরিতে ভুগতেছেন বেশ কিছুদিন ধরে। তো উনি যখন আমাদের চেম্বারে আসছিলেন, উনি বলতেছে যে আমার বাম পাশে নিচে পিঁপড়া হাঁটে, প্লাস হচ্ছে অবশ হয়ে থাকে। তা আমরা ওনার যখন উনি কথা বলতেছিলেন ওনার হিস্ট্রি নিচ্ছিলাম যে কেন পিঁপড়া হাঁটে, কি হয়েছিল। তখন উনি বলতেছে যে আমি একটা ডেন্টালে গিয়েছিলাম, ওইখানে যাওয়ার পরে আমাকে এত জোরে অ্যানেস্থেশিয়া দিছে, আমার মনে হয়েছে যে আমার নার্ভটা ছিঁড়ে বিড়ে একাকার হয়ে যাচ্ছে। তা আমরা দেখলাম যে ওনার ওই পাশে নার্ভ ইনজুরি হয়ে গেছে, নার্ভ ড্যামেজ হয়ে গেছে। তো যার কারণে ওনার নিচের বাম পাশে উনি কোনো রকম বোধ শক্তি পাচ্ছে না। চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আসলে ওনার কি হয়েছিল, কেন এবার নার্ভ ইনজুরি হয়েছে, কেন এবার উনি ওইখানে কোনো মানে একদম অবশ হয়ে আছে, কেন ওইখানে ওনার কোনো সেন্স পাচ্ছে না উনি। আমাদের যিনি সম্মানিত পেশেন্ট আছেন উনি আসছেন কাজীপাড়া থেকে। উনি আমাকে বলতেছে যে নিচের যে বাম পাশ, এই পাশটাতে ওনার কোনো বোধ শক্তি নাই, একদম অবশ অবশ হয়ে গেছে, এই এই ঠোঁটের এই পাশে নাকি হচ্ছে পিঁপড়া হাঁটতেছে। তো আমরা বললাম যে আপনার এখানে নার্ভ ড্যামেজ হয়ে গেছে, তো কিভাবে কি হয়েছে, প্রকৃতপক্ষে উনি কোথায় গেছিলেন, ওনার কেনই বা নার্ভ ইনজুরি হয়েছে, পেশেন্টের মুখ থেকে চলেন শুনি। আপনি আপনার পরিচয়টা দিয়ে কি হয়েছে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম, আমি রাবেয়া আক্তার সখী। আমি যাবত এক বছর ধরে আমার নিচের বাম পাশের এই যে পাঁচ নাম্বার দাঁতটা নিয়ে ভুগতেছিলাম। তখন আমি একটা হসপিটালে যাই, ডেন্টাল হসপিটালে যাই। তখন তার ডক্টর আমাকে দেখে দেখা বলে আমার এখানে নাকি ইনফেকশন হয়ে গেছে। তারপর উনি আমাকে রুট ক্যানেল করতে বলছে। তখন আমি ওনার শরণাপন্ন হয়ে বলছি যে হ্যাঁ আমি রুট ক্যানেল করাবো। তখন উনি আমাকে বলল যে আমাদের এখানে ভালো ডক্টর আছে, আপনি চাইলে এখান থেকে করতেই পারেন। তখন আমি চিন্তা করে দেখলাম যে না, এখন করাই ভালো। তখন উনি আমাকে একটা ডেট দিলেন, ওই ডেট অনুযায়ী আমি গেছি। যাওয়ার পরে আমাকে ওই যে ডক্টর করাইছে উনি আমাকে বাম পাশে এমন একটা অবশ্যই সুই দিছে, যখন সুইটা উনি আমাকে দিছে আমি প্রচুর ব্যথা পাচ্ছিলাম। তখন আমি বলছি একটু আস্তে দেন সুইটা। উনি আমাকে এত জোরে সুইটা দিছে মনে হচ্ছে যেন আমার রগের ভিতরে মনে হয় সুইটা চলে গেছে। তারপরে উনি আমাকে কাজ করাই দিছে, আমি বাসায় আসছি। আমি বুধবার কাজটা করাইছি, আমার অবশ্যই দিনকেও ছিল। বৃহস্পতিবার রাত থেকে আমার আস্তে ধীরে ধীরে আমার এই জায়গায় ঝিমঝিম করে আমার এই অর্ধেক পর্যন্ত ঠোঁট থেকে একদম থুতনির এই পর্যন্ত এমন ভাবে অবশ হয়ে আছে আমি এখানে কোনো বোধ পাচ্ছি না। আমি নিজে নিজে চিমটি কাটলো, আমি ওইখানে কোনো বোধ শক্তি পাচ্ছিলাম না। তখন আমি কি করব না করে তারপরে আমি এই যে আমার ডক্টর ভাই, ওনাকে আমি ফোন করি যে ভাইয়া আমার এরকম এরকম সমস্যা হচ্ছে, এখন আমি কি করব? উনি বলল যে আপনি আসেন, চেম্বারে আসেন, আমি দেখছি কি আপনার কি হয়েছে। তখন আমি আসলাম, আসার পরে উনি আমাকে দেখলেন, দেখে বললেন আপু আপনার তো এখানে নার্ভ ইনজুরি হয়ে গেছে, এটা সারতে বহুদিন সময় লাগবে আপনার। তখন আমি ভাইয়ার কাছে ওইখানে আর গেলাম না, না যাওয়ার পরে আমি ভাইয়ের কাছে ট্রিটমেন্ট শুরু করলাম। ট্রিটমেন্ট শুরু করে ভাইয়া আমাকে অনেকগুলো ওষুধ দিল, আমি ওষুধগুলো খাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আজকে আমার ওই জায়গাটা ব্যথামুক্ত ভাবে ভাইয়া আমাকে রুট ক্যানেল করে ক্যাপটাও বসাই দিচ্ছে। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কোনো জায়গা না জেনে না বুঝে কোনো জায়গায় যাবেন না এবং আমার মতন কেউ এইভাবে ভুগবেন না। আমি না জেনেই গেছিলাম, আমার ধারণা ছিল না। আর এই ভাইয়ের কাছে আমি আগেও ট্রিটমেন্ট করাইছিলাম, আমার হাজবেন্ডের খুব ভালো রেজাল্ট পাইছি। তারপরও যে কেন আমি গেছি সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না। এটাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে একজন রোগীর নার্ভ ইনজুরি পেশেন্ট, ওনার যে দাঁতটা নিয়ে উনি মূলত অন্য কোথাও গিয়েছিল, তো ওই দাঁতটা আমরা সুন্দরভাবে রুট ক্যানাল করে ক্যাপ করাই দিচ্ছি। তো নার্ভ ইনজুরি যারা থাকে, যাদের নার্ভ ড্যামেজ হয়ে যায়, তাদের এই সমস্যাটা কিন্তু এক বা দুই দিনে রিকভারি হয় না। তো মূলত এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আপনি যেখানেই যান, যার কাছেই যান, বুঝে শুনে যাবেন, সেই জন্য বিডিএস ডিগ্রিধারী ডাক্তার হয়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।